বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার Boss 2 ছবির গান আল্লাহ মেহেরবান নিয়ে গত কয়েকদিন ধরেই চলছে চরম সমালোচনা। ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে এরই মধ্যে গানটি সরিয়ে নিতে দুটি আইনি নোটিশ পাঠানো হয়েছে জাজ মাল্টিমিডিয়ার কার্যালয়ে। প্রথম নোটিশটি রেজিস্ট্রার ডাকযোগে পাঠান মোহাম্মদ আজিজুল বাশারের পক্ষে আইনজীবী মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম খান। কয়েক ঘন্টার ব্যবধানে ২৮শে মে রোববার দ্বিতীয় নোটিশটি পাঠান রাজিন আহমেদ। দুটি নোটিশেই গানটির বিরুদ্ধে ধর্মীয় অবমাননার বিষয়টি উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে jaaz multimedia নির্বাহী কর্মকর্তা আলিমুল্লাহ খোকনের সঙ্গে যোগাযোগ করা হলে তার কাছ থেকে জানা যায়, আমাদের চেয়ারম্যান আব্দুল আজিজ বর্তমানে জার্মানিতে অবস্থান করছেন। এই গানের বিষয়ে আমি কিছুই বলতে চাই না। নোটিশটি আমাদের চেয়ারম্যান পেয়েছেন কিনা আমি জানি না, তবে সিইও হিসেবে আমি কোনো নোটিশ পাইনি। তবে যাওয়ার আগে আমাদের চেয়ারম্যান বলেছেন এই নোটিশের বিষয়টি নিয়ে আইনিভাবে এগোতে ওনার একজন ব্যক্তিগত আইনজীবী বিষয়টি দেখছেন। গানটি সম্পর্কে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে নেতিবাচক পোস্ট ও মন্তব্য করতে শুরু করেছেন ব্যবহারকারীরা। আর এই বিষয়টি বেশ কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাইড ফেসবুক পেজ। সেখানে গানটিকে স্পন্সর করে প্রচার করা হলেও কেউ মন্তব্য করার সাথে সাথে ডিলিট করে দেওয়ার কারণে কোনো মন্তব্য পাওয়া যাচ্ছে না। লাইকের সংখ্যাও তাদের অন্য পোস্টের তুলনায় অনেক কম। এমনকি এই গানে অশালীনভাবে নেচে চরম বিতর্কিত নায়িকা নুসরাত ফারিয়া কোনো কিছু তোয়াক্কা না করে সেই গানেরই একটি দৃশ্যকে নিজের ফেসবুকের প্রোফাইল পিক হিসেবে ব্যবহার করছেন। এমন সমালোচনার পর ঈদের জন্য তৈরি Boss 2 বাংলাদেশে কতটা ব্যবসা করবে এখন সেটাই দেখার বিষয়। দর্শক, আপনারা কি Boss 2 দেখতে হলে যাবেন? জানান নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউড হোক বা টালিউড, বিনোদন জগতের সব সত্য খবর জানতে সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।